আর ভয় না করার কারণটা কি জানেন? ওই চাচার সাহসে, নয়তো আমার হাতে এত মৌমাছি থাকবো। ভাই ঘোরার সময় এখন ঘুরে নেন, আপনার কাছে টাকা থাকবে, ঘোরার মতো মানুষও থাকবে, কিন্তু সময় থাকবে না। আর আমাদের চোখে মুখে যদি না কামড়ায় তার জন্য চাচা আমাদের জন্য একটা সেফটি দিয়ে দিছে। ভাই সে একদম সে অস্থির।
আমি ক্যামেরা ধরে রয়েছি।
ভাই আজকে কি রানী মৌমাছিটা দেখাইতে পারবেন?
হ্যাঁ, রানী মৌমাছি দেখানো যাবে।
এনে ভাই গোসল করলে যে ভালো লাগবো। কি করবেন ভাই, গোসল করবেন? ও ভাই পানিটা দেন ভাই, এরকম ভিউ দেওয়ার পর আর কথা না বলে থাকতে পারি না। দেখেন ভাই ভিউটা দেখেন। ও আর এই যে সিরাজগঞ্জের পৌর শিশু পার্ক, যেটারে বলে রাসেল পার্ক। এ কাকা আমাকে নাকি কি মজা লাগলি না ভয় দেখান? ওরে বাবা রে, ওই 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 ওই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আজকে আমি ব্লগটা স্টার্ট করতেছি পাবনা থেকে। পাবনা আজকে আমাদের তৃতীয় দিন আর আজকে আমাদের লাস্ট দিন। তো আমরা রেডিমেডি হয়ে বেরিয়ে গেছি গে। এখন আমরা পাবনা ছাড়বো। তো এখন আমরা যাবো হলো সিরাজগঞ্জ। তো সিরাজগঞ্জ কই যাবো? সিরাজগঞ্জ যাবো চাইনা বেরিবাদ। তো একদিনে তো পাবনা শহর ফুল আপনাদেরকে দেখাইতে পারলাম না, ইনশাল্লাহ নেক্সট টাইম, এবার সময় নিয়ে আসি নাই, নেক্সট টাইম যদি পাবনা কখনো আসি ইনশাল্লাহ বর্ষার সিজনে আসমু, তখন পাবনা শহর ফুল দেখামো। তো এবার দেখাইতে পারি নাই, নেক্সট টাইম ইনশাল্লাহ দেখামো। তো আপাতত পাবনা সারি চলেন। তো চিন্তা করলাম একটু গ্রাম দিয়ে ঘুরে আসি, সেই সময় যেহেতু যাইতেছি গা এই জন্য আর কি একটা গ্রামের সাইড দিয়ে ভিতর দিয়ে রাস্তা দিয়ে যাইতেছি। তো আমরা প্রথমে নগর দিক দিয়ে সিরাজগঞ্জে উঠবো। আর এখন আসি হলো পুকুরপাড় আইডিয়াল উচ্চ বিদ্যালয়। আর এটা হলো পুকুরপাড় আইডিয়াল উচ্চ বিদ্যালয়। মনে করেন এটার সামনের যে ভিউ দেখেন ভাই, কি ভিউটা! এই পাশে এত সুন্দর স্কুল, এই পাশে এত সুন্দর ভিউ। মনে করেন পানির সময় এমন একটা ভিউ আসে, কি বলবো, সেই এরকম স্কুলে পড়লেও মন ভালো হয়ে যায়। কি অবস্থা ভাই, ভালো আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তোমাদের বাসা কি এই জায়গায়?
জি জি ভাই।
আচ্ছা। আর সেই দিন আইছিলাম সন্ধ্যাবেলা, আর আজকের ভিউটা দেখেন, ও ভাই অনেক মৌমাছি এই জায়গায়। ওই দিনকে সব ভিতরে ছিল, আজকে সব উঠতেছে।
জি, মধু খাই পারবেন।
ভাই আজকে কি রানী মৌমাছিটা দেখাইতে পারবেন?
হ্যাঁ, রানী মৌমাছি দেখানো যাবে।
ঠিক আছে ভাই। ও ভাই সরিষা বাগান ছাড়া কিছু দেখা যাইতেছে না।
আর সেটাও কম যে বর্ষাকালে কিন্তু এখানে পানি ছাড়া কিছু থাকে না।
হ্যাঁ বর্ষাকালে আবার পানি ছাড়া কিছু থাকে না। এটা চলন বিলের এরিয়া না?
জি, চলন বিলের এরিয়া।
এটা কি একদম নাটোরে গেছে গা?
হয়, যে যে নাটোরে চলি আছে।
আচ্ছা দেখেন ভাই সরিষা ক্ষেত ছাড়া কিচ্ছু দেখা যাইতেছে না। আর আমাদের চোখে মুখে যদি না কামড়ায় তার জন্য চাচা আমাদের জন্য একটা সেফটি দিয়ে দিছে, একটা জালি দিয়ে দিছে। আর দেখেন কি পরিমাণ মৌমাছি এই জায়গায়। এখন আমাদের রানী মৌমাছি দেখায় বসে। আচ্ছা রানী মৌমাছিটা এখন দেখবো আমরা, জীবনে দেখি নাই, এই প্রথমে দেখবো আমরা রানী মৌমাছিটা।
এই সব রানী।
না, এগুলো রানী না, এগুলো কর্মিক মাছি।
রানী মৌমাছিটা বড় হয়।
ভাই আপনার কতদিনের ভিতরে এই পুরো বক্সের থেকে ফুল মধু বের করতে পারেন?
এটা এক সপ্তাহ পর পর আমরা মধু বাইর করি।
এক সপ্তাহ পর পরই বের করে।
মানে ফুল ভরতে এক সপ্তাহ লাগে।
জি জি।
এই যে এটা মনে হয় রানী না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা রানী, ওইটা রানী।
এই যে এই যে রানী মৌমাছি লাল, ভিতরে ঢুকে গেল, আমি চিনতে পারছি কারণ ওইটাই সবচেয়ে বড় লাগছে।
কোনটা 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 কোনটা? এই মোড়া এই যে মোড়া।
এই যে রানী মৌমাছি দেখেন, এই যে
এই যে এটা রানী।
আপু আপনি সরান।
এটাই সবার বড়।
দেখি দেখি রানী মৌমাছি
ওই যে ওই যে এই যে এই যে আটটা লাল।
এই যে রানী মৌমাছি পুরার মধ্যে একটাই নেই।
আর আর এটা হ্যাঁ, আর এটা হলো পুরুষ, এটা
ওই যে ওই যে দেখেন, এটা হচ্ছে রানী মৌমাছি
এটা
হলো
সবচাইতে বড় যেটা,
পুরুষ মৌমাছি না?
জি, এটা হাত দিয়ে ধরেন, এটা কামড়ায় না।
আর ওই যে ওইটা হচ্ছে পুরুষ।
এটা কামড়ায় না। এই যে এটা পুরুষ মৌমাছি, এটা কামড়ায় না।
না
আর যদি কামড় দেবে
না এটা কামড়ায় না, যেহেতু
না, ওটা কামড়ায়
মনে ভাই।
কইছে হ্যাঁ যে এই করে। আরে এই যে রানী মৌমাছি দেখেন লাল, আর সবচেয়ে বড় এটা।
এই দাদা ভাই আপনি কষ্ট করে এমনি এটা তুলে
ওইটা হচ্ছে, এটা হলো রানী মৌমাছি।
হুম তো মৌমাছি আমার হাতে এখন, আরে ভয় করতেছেন আমার একটু।
আমরা একটা ছবি তুলি। হ্যাঁ
আর ভয় না করার কারণটা কি জানেন? ওই চাচার সাহসে, নয়তো আমার হাতে এত মৌমাছি থাকবো। এখন এমনি রেখে দেবো, এই বক্সে রেখে দেবো।
রাখো রাখো।
ও ভাই, এত এই বক্সের মধ্যে কি একটা রানী মৌমাছি থাকে?
না না না, প্রতিটা বক্সে একটা একটা করে রানী।
ও প্রতিটা বক্সে একটা রানী মৌমাছি থাকে আর একটা পুরুষ।
জি, একটা রানী। না, পুরুষ অনেকগুলাই থাকে।
পুরুষ অনেকগুলো থাকে কিন্তু রানী মৌমাছি একটা করে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
রানী মৌমাছি কি ওগুলা কি আপনার কিনে আনছেন?
না, এই রানী মৌমাছি ওরাই অটোমেটিক ওরা তৈরি করি না।
অটোমেটিক হয়েছে?
যখন একটা বক্সে দীর্ঘদিন বলতে দশ বারো দিন কিংবা পনেরো দিন রানী না থাকে, তখন ওরাই ওদের রানী ওরাই তৈরি করে নিয়ে ওদের ডিম থেকে ওরাই করে।
আচ্ছা আচ্ছা। এই রানী মৌমাছি কি সব ডিম পারে?
হ্যাঁ হ্যাঁ, রানী মাছেই ডিম দেয়।
আর কোনো ওই যে ওগুলো যে মাছি ওগুলো ডিম পারে না কোনো?
না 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 না, ওগুলো ডিম পাড়ে না।
আচ্ছা। আর এখন তাহলে মধু খাই চলেন। এই মধুর মধ্যে ভাই কোনো ভেজাল নাই, একদম প্রাকৃতিক ভাবে হইতাছে, একবার অথেন্টিক, কোনো ভেজাল নাই। এই যে দেখেন মধু, ও ভাই একদম ফ্রেশ মধু।
ও ভাই একদম ফ্রেশ মধু।
অল্প দিন, অল্প
অল্প অল্প
এই মনের খাও,
দিন, অল্প দিন।
শাকিল ভাই খাওয়াই দেই,
আমি খামো খামো,
আহ
আপনার খাওয়াই দেই আমি।
ভাই সে একদম সে অস্থির।
আমি ক্যামেরা ধরে রয়েছি।
আমার মনে হয় না এটার মধ্যে কোনো ভেজাল আছে, একদম ফ্রেশ। আমাদের এলাকা দিয়ে অনেক মধু খেয়েছি, এরকম পাই নাই। চাচা, এই মধু যদি কেউ নিতে চায় কিভাবে নিবে?
কেজি হিসাবে নেবে।
কেজি হিসাবে?
জি
যদি অনলাইন থেকে নিবার চাই তাহলে হবে না?
হ্যাঁ, অনলাইন থেকে নিলেও হবে।
তো আপনার নাম্বারটা দিয়ে দেন, যদি কেউ অর্ডার দেয় তো এই নাম্বার থেকে জানিয়ে দেবো নি।
জি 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 জি, zero one nine five nine eight nine two nine four six.
নাম্বারটা বলেন। তো যারা যারা আপনারা মধু নিতে চান, একদম অরিজিনাল মধু নিতে চান, এই চাচার কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু এটা কোনো প্রমোশন করি নাই, আমরা নিজের ইচ্ছায় এটা দিলাম, কারণ এটা একদম অরিজিনাল।
যোগাযোগ করুন।
আর চাচার ব্যবহারও ভালো লাগছে, এজন্যই দেওয়া। আমরা মধু মধু খাইলাম, অহন যাওয়ার পালা।
এটা ঘুরালে মধু।
আর চাচার টাকা সারলাম, চাচা এই টাকা নিল না।
ভাই আমি একটু পরে ফোন দিচ্ছি ভাই। হ্যাঁ
তো যাক চাচা, তাহলে ভালো থাকেন।
ঠিক আছে।
আর এখন সরাসরি চলে যাবো একদম সিরাজগঞ্জ চাইনা বাধ। আর আরেকটা জিনিস দেখাই, এই রাস্তাটা দেখেন, ও ভাই একদম মাটির সাথে মিশা রয়েছে রাস্তাটা। যখন পানি আসে তখন এই রাস্তাটা ডুবে জায়গা। এরকম রাস্তা দেখছি আমি কিশোরগঞ্জে, যখন কিশোরগঞ্জে গেছি নিকলি দিয়ে, তারপরে মিঠামইন, অষ্টগ্রাম, এরকম বহুত রাস্তা আছে যেটা পানির নিচে থাকে বর্ষার সময়, আর বর্ষা শেষ হয়ে গেলে শীতের সময় এরকম রাস্তাটা ফুইটা ওঠে। এরকম দেখেন রাস্তাটা সে অস্থির। আর এই পাশে দেখেন ভিউ, ও করা করা। আর দেরি করুম না, কথা বলবো না, ডাইরেক্ট চলে যাইতেছি সিরাজগঞ্জে। আর যতই বলি কথা বলুম না কথা বলুম না, ভাই এরকম ভিউ দেওয়ার পর আর কথা না বলে থাকতে পারি না। দেখেন ভাই ভিউটা দেখেন, ও সরিষা ক্ষেত ছাড়া কিছুই দেখা যাইতেছে না। পাবনা গ্রামের দিক দিয়ে ঘুরে এত ভাল লাগছে ভাই, কি বলবো। তো যারা যারা পাবনা আসবেন একটু চেষ্টা করবেন গ্রাম সাইড দিয়ে ঘোরার, অনেক সুন্দর একটা ভিউ পাইবেন। আর এখন আমরা সিরাজগঞ্জের ভিতরে আছি। আর এতক্ষণ আমি বাইক চালাইলাম, তার জন্য ব্লগ নিতে পারি নাই। এ চাইনা বেড়িবাঁধ কি চিনেন? চিনেন না? এই চিনেন? তাহলে ম্যাপ দেন, ম্যাপ দেখেন। তোমরা কি দেখবা, আমারই তো দেখা লাগবো। তো ম্যাপ দেখতে দেখতে চাইনা বেড়িবাঁধ সরাসরি যাবো। আর সিরাজগঞ্জের চাইনা বাঁধে এসে পড়ছি। এই যে সিরাজগঞ্জ ক্রসবার জিরো তিন। এবার আমার চাইনা বাঁধ দ্বিতীয়বার আসা। আর এগুলাতে কি করে মূলত আমি শিওর জানি না, কিন্তু এগুলার লিগে অনেক সুন্দর লাগে। ও এদের ছোট ছোট ফুচকার দোকান আছে অনেকগুলা, যারা কাপল আছে তারা খালি ফুচকা খাইবো। অনেক ফুচকার দোকান, ফুচকার দোকান আর ফুচকার দোকান, অভাব নেই ফুচকার দোকানে। চটপটির দোকান, ফুচকার দোকান, সেই ভাই সেই। আর দেখেন, ও এর আগের বার যখন চাইনা বেড়িবাঁধে ছিলাম এই রাস্তা তখন হয় নাই, কেবল হইতাছিল, তখন এই রাস্তায় ঢুকতে পারি নাই। তো এবার এসে এই রাস্তায় ঢুকে গেলাম গা। আর এই পাশে দেখেন ভাই খালি চর আর চর। ওই যে হইলো যমুনা সেতু। তো এই জায়গা থেকে দেখা যাইতেছে না, দেখা যাইতেছে খালি কুয়াশা। চাইনা বেড়িবাঁধের এটাই শেষ রাস্তা, এরপরে কোনো রাস্তা নেই আপনার মূলত, এরপর আর কোনো রাস্তা নেই, এটা শেষ। যখন ভরপুর পানি থাকে তখন পানি আসে, এখন ওই নিচে পানি একদম। আর এই জায়গা থেকে সেতু দেখা যায়, ওই যে সেতু, কুয়াশার জন্য কিছু দেখা যাইতেছে না। আর ভাই যখন ফুল পানি থাকে তখন মনে হয় আরো বেশি সুন্দর লাগে, কারণ দেখেন পুরো এরিয়াটাই এরকম ই দিয়ে বাইন্ধে দিছে, আর সাইড দিয়া সুন্দর বসার বেঞ্চ আছে। যারা কাপল আছে আর কি, তারা সুন্দর এই জায়গায় এসে রিল্যাক্স করতে পারবে। ও ভাই কি ভিউ, কোটি টাকার ভিউ। আর বলছিলাম যে কিছু ভাই ব্রাদার আসতেছে, আর এই যে ভাইয়েরা এসে পড়ছে, আহ শাকিল ভাইয়ের পরিচিত, কিন্তু এখন পরিচিত হয়ে গেলাম গা। কি কোন ভাই?
হুম, ঠিক আছে।
আহ, এই পাশের ভিউটা দেখেন, ও ভাই সেই সেই। ও ভাই পানিটা দেখেন ভাই, একদম পরিষ্কার। ও ভাই পানিটা দেখেন একদম ফ্রেশ। এনে ভাই গোসল করলে যে ভালো লাগবো। কি কোন ভাই গোসল করবেন? কাপড় চোপড় তো লোক আছে, কি কোন গোসল করে লাগে। দেখেন ভাই কি পরিষ্কার পানি, ও সেই। দেখি যাওয়ার সময় গোসল করতে পারি। কক্সবাজারের পানি গোলা, সেন্ট মার্টিন পানির মতন।
সরি, সেন্ট মার্টিনের পানির মতো।
হ্যাঁ ভাই গোসল দিবেন এই পানির মধ্যে, দিলে কিন্তু ভালোই হয়।
তুমি নামলে আমি নাম, তুমি নামলে আমি নাম।
আর গোসল করতে চাইলাম, তো ভাইয়েরা বললো ভাই এই জায়গায় কি সমস্যা?
জায়গায় বাইরে থেকে যারাই আসুক, লোক আসলে করে হঠাৎ করে পানিতে নামে, এই জায়গার পরিস্থিতি বোঝে না, যে কারণে পানিতে ডুবে মারা যায়।
আচ্ছা
এইরকম ঘটনাও হরহ হইতেছে এই জায়গায়।
ভাই আপনি তো বিয়ে করেন নাই, আপনি কি চান এত তাড়াতাড়ি শুয়ে দেবেন?
না না, আমি এত তাড়াতাড়ি মরবার চাই না।
বিয়ে করবেন তারপরে মরবেন।
হ্যাঁ, বিয়া করে এটা শখ মিটিয়ে তারপর।
কৃষক।
বিয়ার শখ আছে আপনার? আর এই জায়গায় অনেকক্ষণ আড্ডা দিলাম, ছবি টবি তুললাম। তো এখন যাবো আমরা রাসেল পার্কের সামনে। রাসেল পার্কের সামনে না, পুরাতন জেলখানা।
হ্যাঁ, পুরাতন জেলখানা ঘাট, রাসেল পার্কের সামনে।
তো এই জায়গা থেকে এখন ওদিকে যাই। আর আরেকটা জিনিস কি ভাই, এই যে এগুলা নাকি ঘুরে, তো দুইবার এলাম আমি, একবারও এগুলার আর ঘুরতে দেখলাম না, মানে ঘুরে নাকি ভাই। আর এখন আইছি সিরাজগঞ্জ হাট পয়েন্ট, যেটার বলে রাসেল পার্ক। ভালো আছেন ভাই? এই তো ভাই আলহামদুলিল্লাহ। ও এই জায়গা থেকেও ভিউটা অস্থির ভাই, সেই সেই। আর ভাই এই জায়গায় অসংখ্য নৌকা, ট্রলার, তারপর স্পিড বোটও আছে। এখন স্পিড বোটে ঘোরার চেষ্টা করবো।
সোহেল।
এখন স্পিড বোট দিয়ে ঘুরবো এই জায়গায়। এই যে স্পিড বোট এই জায়গায় আছে, আরেকটা স্পিড বোট আছে এই পাশে, এটা নিলে ভালো হইতো কিন্তু এটা লুক নাই। আর অবশেষে স্পিড বোটে উঠা পড়লাম, আর স্টার্ট দিতেছে এখন।
সত্তর।
এখন এই জায়গা থেকে আবার চায়নাবাদ যাবো। ও সেই ফিল, সেই ফিল, সেই ভাই সেই ভাই, পিছনে ভিউটা দেন। ও অস্থির ভাই অস্থির, এলা ঢুলে রে, ঢুলে ঢুলে ঢুলে, ফুল ভালো করে ধরে, ফুল ভালো করে ধরে।
কাকা আমাগুলো মজা লইতাছে ভাই।
এ কাকা আমাকে নাকি কি মজা লাগলি না ভয় দেখান? ওরে বাবা রে, ওই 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 কাকা যে ঢুলাই রে।
কাকা মনির ভাই বইলেন না ভাই।
অস্থির ভাই, অস্থির ফিল, অস্থির ভাই। ঘোরার সময় এখন ঘুরে নেন, আপনার কাছে টাকা থাকবে, ঘোরার মতো মানুষও থাকবে, কিন্তু সময় থাকবে না। ও সেই সেই সেই। এখন পিছন সাইড আইছি, পিছন সাইড থেকে ভিউটা দেন। ও সেই সেই সেই। জুয়েল রহমান কি খবর? দেখেন ভাই, ও ভাই চাইনাবাদ থেকে ঘুরে এলাম, সেই লাগতেছে ভাই সেই। ও অবশেষে চলে এলাম, বেস্ট একটা মোমেন্ট ছিল, খুব ভালো লাগছে। এই রহমান কেমন লাগছে তোমার?
ডরাইছি।
ভালো লাগছে, যতটুকু ঘুরছি ভালো লাগছে, বেরও সময় নাই। তো এখন এই জায়গা থেকে রওনা দেবো। উপরে উঠে হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে সিরাজগঞ্জে পৌর শিশু পার্ক, যেটারে বলে রাসেল পার্ক, তো এই জায়গায় আর দেরি করুম না, সরাসরি চলে যাবো। আজকে সময় দিতে পারলাম না, ইনশাল্লাহ নেক্সট টাইম।
এক সময় সময় করে আসো, ঠিক আছে।
ঠিক আছে ভাই, এবার তো সময় নিয়ে আসি নাই, নেক্সট টাইম যদি আসি ভাই ইনশাল্লাহ দুই একদিন থাকার নিয়তে আসবো। আর সরাসরি এসে থামলাম টাঙ্গাইল সদরে। রহমানের বাইকের তেল শেষ হয়ে গেছে, তো রহমান পাম্পে গিয়ে তেল ভরতেছে, আর আমরা এই জায়গায় দাঁড়িয়ে চাটা খাইলাম, অন ডাইরেক্ট চলে যাবো। আর সেবলি এলাকায় এলাম, মুখ সুখের অবস্থা দেয় না, ও আমার চেহারা মুখে আর চেহেন না, শেষ অবস্থা চেহারা। তো গাইস এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।